আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের আয়োজনে থাকছে ছয় মাস থেকে তিন বছরের বয়সী বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি সুজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে ছয় মাস থেকে যদি বাচ্চাদের এভাবে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে ও মেধা বিকাশে সহায়তা করবে। আমি আমার মেয়েকে ছয় মাস থেকে এভাবে সুজি রান্না করে খাওয়াচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও কাজে আসবে। তো এই জন্য প্রথমে আমি একটি মুরগির ডিমের কুসুম নিয়ে নিচ্ছি ও চামচের সাহায্যে ভালো করে কুসুমটি ফেটিয়ে নিচ্ছি। রেসিপিটি যেহেতু ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের খাওয়াতে পারবেন, সেহেতু ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য শুধু ডিমের কুসুমটি নিবেন ও দশ মাস ও তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য পুরো ডিমটা ব্যবহার করবেন, কারণ ডিম হাই প্রোটিন সমৃদ্ধ খাবার হওয়া সত্ত্বেও ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। দেখুন কুসুমটি কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা ঠিক এভাবে ডিমের কুসুমটি ভালোভাবে ফেটিয়ে নেবেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান নিয়ে তাতে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিতে রয়েছে ক্যালোরি, যা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। পুষ্টিবিদরা বলেন ছয় মাসের পর থেকে বাচ্চার খাবারে অল্প অল্প করে ঘি দিতে। ঘিয়ের পরিবর্তে আপনারা অলিভ অয়েল, বাটার ও রান্নার তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গলে আসার পর বাচ্চার চাহিদা মোতাবেক সুজি দিয়ে দিব। আমি এখানে চালের সুজিটা ব্যবহার করেছি, আপনারা যেটা বাচ্চাকে খাওয়ান সেটাই ব্যবহার করুন। এখন চুলার আঁচ মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে সুজিগুলো ভালো করে ভেজে নিব। আস্তে আস্তে ভাজবো সুজিগুলো যাতে পুড়ে না যায়। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিব একটি এলাচ। এই এলাচটা দিলে ডিমের যে কাঁচা গন্ধ আসবে সেটা আর আসবে না ও বাচ্চারা মজা করে খাবে। এখন আমি সুজিগুলো সিদ্ধ করার জন্য অ্যাড করে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। এখানে আপনারা পানির পরিবর্তে আপনার বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় তাহলে ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন, ও এক বছর হয়ে গেলে আপনারা গরুর দুধ অ্যাড করতে পারেন। এখানে আমি লবণ দিচ্ছি না, কারণ পুষ্টিবিদরা বলেন এক বছরের নিচে বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা যাবে না, কারণ এ সময় বাচ্চাদের কিডনি ও লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। যদি আপনার বাচ্চা খেতে না চায় সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ তাল মিশ্রি ব্যবহার করতে পারেন। এক বছরের ওপরে বাচ্চাদের খাবারে লবণ ও চিনি স্বাদ মতো ব্যবহার করতে পারেন। যখন সুজি সিদ্ধ হয়ে অবস্থায় চলে আসবে তখন আমি অ্যাড করে দিব আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের কুসুমটি। ডিমের কুসুমটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন ডিমের কুসুমটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ঠিক এভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে না নিলে দলা পেকে যাবে, তখন বাচ্চাদের খেতে অসুবিধা হবে। এজন্য একটু সময় নিয়ে অল্প আঁচে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে বাচ্চারা খুব সহজেই মজা করে খেতে পারে। এই পর্যায়ে আমি আগে যে এলাচটা দিয়েছিলাম ওটা আমি তুলে নিব।
আর যদি মনে করেন ডিমের কুসুমটা দেওয়ার পর ঘন হয়ে আসছে, তাহলে অল্প পানি অ্যাড করে দিবেন। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। যে যেরকম লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে নামিয়ে নিতে পারেন। এই তো দেখুন, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ সুজি রেসিপি। এটি আপনি বাচ্চাদের সকালের নাস্তায় ও দুপুরের প্রধান খাবার ও রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারেন। বাচ্চাদের আরও নিত্য নতুন খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক করুন এবং জানান ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে। আপনাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ আমার জন্য। আপনারা জানান যে আমার ভিডিওটি আপনাদের উপকারে আসছে কি না আর আপনাদের ভালো লাগছে কি না। দয়া করে এভাবে আমার পাশে থাকবেন ও আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।